সাথে আমরা আমাদের নির্বাচনী প্রচার শুরু করলাম। এখন ঘাটালের যে কোনো অঞ্চলে যান, মানুষ আফসোস করে, ঠিক কিনা? 7ই জানুয়ারি ভুল করেছে এবং ভুল শুধু মানুষেরও না, ভুল আমাদেরও ছিল কিছু কিছু জায়গায়। আমরা সবচেয়ে বড় হলো যে আমরা বিশ্বাসঘাতকতার শিকার হয়েছিলাম যারা। এখানে সবচেয়ে আরো বিষয় হলো যে সন্ত্রাসী কর্মকাণ্ডেরও জন্য আমাদের অনেক নেতাকর্মী কিছুটা ভীত ছিল, কিন্তু আমরা ভীত ছিল। কিন্তু পাশে সারাক্ষণ থাকে, তাদের সুখ দুঃখ সুবিধা অসুবিধা থাকে, এটি ঘাটালের ইতিহাসে ছিল না। তার মানে হচ্ছে আমরা সকল সময়ে ঘাটালের মানুষের পাশে আছি। এখন আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের প্রার্থী, মোটরসাইকেল মার্কা প্রার্থী, ঘাটাইল উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী লোকমান হোসেন ইতিমধ্যে ঘাটালের সমস্ত ইউনিয়নে সমস্ত মানুষের কাছে একটা বিশেষভাবে পরিচিত হয়েছেন। তিনি বিগত 7-8 বছর ধরে আজ ঘাটালের মানুষের পাশে দাঁড়াচ্ছেন, চিকিৎসার ব্যবস্থা করছেন, ওনার পক্ষে যতটুকু সাহায্য সহযোগিতা করা দরকার তিনি করছেন। সেই হিসেবে ঘাটালের মানুষের মনের একটা আস্থা তিনি সৃষ্টি করেছেন। আজকে আমাদের এখানে যারা আমরা রয়েছে, আমাদের কিন্তু একটা পরিচয় আছে। পরিচয় হলো আমরা সবাই আওয়ামী লীগের নেতা কর্মী, সমর্থক। এবং সেইখানে আজকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দেশের প্রধানমন্ত্রী এবং সরকার চালাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। সেইখানে আপনাদের একটা জিনিস স্পষ্ট বুঝতে হবে, আগামী নির্বাচনের মধ্য দিয়ে, আগামী 11 মে, 21শে মে নির্বাচনের মধ্য দিয়ে কে বিজয়ী হলে ঘাটালের মানুষ উপকৃত হবে? নিশ্চয়ই আপনারা বলবেন আওয়ামী লীগের সমর্থিত একজন প্রার্থী। এখন আওয়ামী লীগের কিছু নির্দেশনা দিয়েছেন, সেটা যেমন আছে, আবার একইভাবে পাশে সারাক্ষণ থাকে, তাদের সুখ দুঃখ সুবিধা অসুবিধা থাকে, এটি ঘাটালের ইতিহাসে ছিল না। তার মানে হচ্ছে আমরা সকল সময়ে ঘাটালের মানুষের পাশে আছি। এখন আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের প্রার্থী, মোটরসাইকেল মার্কা প্রার্থী, ঘাটাইল উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী লোকমান হোসেন ইতিমধ্যে ঘাটালের সমস্ত ইউনিয়নে সমস্ত মানুষের কাছে একটা বিশেষভাবে পরিচিত হয়েছেন। তিনি বিগত 7-8 বছর ধরে আজ ঘাটালের মানুষের পাশে দাঁড়াচ্ছেন, চিকিৎসার ব্যবস্থা করছেন, ওনার পক্ষে যতটুকু সাহায্য সহযোগিতা করা দরকার তিনি করছেন। সেই হিসেবে ঘাটালের মানুষের মনের একটা আস্থা তিনি সৃষ্টি করেছেন। আজকে আমাদের এখানে যারা আমরা রয়েছে, আমাদের কিন্তু একটা পরিচয় আছে। পরিচয় হলো আমরা সবাই আওয়ামী লীগের নেতা কর্মী, সমর্থক। এবং সেইখানে আজকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দেশের প্রধানমন্ত্রী এবং সরকার চালাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। সেইখানে আপনাদের একটা জিনিস স্পষ্ট বুঝতে হবে, আগামী নির্বাচনের মধ্য দিয়ে, আগামী 11 মে, 21শে মে নির্বাচনের মধ্য দিয়ে কে বিজয়ী হলে ঘাটালের মানুষ উপকৃত হবে? নিশ্চয়ই আপনারা বলবেন আওয়ামী লীগের সমর্থিত একজন প্রার্থী। এখন আওয়ামী লীগের কিছু নির্দেশনা দিয়েছেন, সেটা যেমন আছে।